অনুসারে দেখব।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন 9:30 মতো বাজে আর ভিডিওটা এখন থেকে শুরু করলাম। উঠে গেছি অনেকক্ষণ আগেই, উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। আর ঠান্ডায় পুরো জড়িয়ে যাচ্ছি, মানে উত্তরবঙ্গে এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো আজকে একটা আমাদের পিকনিক রয়েছে, সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো এই ভিডিওতে।
প্রথমে ভাবছিলাম যে কিছুই না খেয়ে চলে যাব, কারণ ওখানে তো টিফিন দেবে। তারপর ভাবলাম যে যদি বেলা হয় আর কি, তাহলে একটু বাড়ি থেকে চিনি জল মুড়ি খেয়ে বেরোই। আর সাথে একটু ডিমও সিদ্ধ করতে দিয়েছিল বর, তো ওই খেয়ে তারপরে স্নান করে বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে যায়।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে নদীর ধারে, প্রচণ্ড। ডবল ব্রিজ বানিয়ে দিয়েছে, এখন সুবিধা, একটা ব্রিজের মধ্যে দিয়ে সবাই শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তার থেকে ভালো।
হয়।
আর নদীর জলও বেড়েছে মনে হচ্ছে, অনেকদিন পর নদীর ওপারে যাচ্ছি, এত ঠান্ডার মধ্যে কি বলবো।
প্রথমে ভাবছিলাম যে নদীতে প্রচুর জল রয়েছে, তারপর দেখি গোটা নদীটাতেই এইরকম জল রয়েছে, ওই এক হাঁটু মতো, কোথাও হয়তো একদম পায়ের পাতাটাও ডুববে না এরকম জল। মানে এই তোর্সা নদী এরকমই, মানে জল কোথাও থাকে না, হয়তো ধারের দিকগুলো একটু বেশি থাকে, ওগুলোতে একটু বেশি ডিপ হয়, আর মাঝে তো পুরো একদম মানে কি বলবো অল্প ডিপ। নদীর মাঝে এখানে টিকিটের কাউন্টার রয়েছে, ওখানে টাকা জমা করতে হয়, যেমন নদী পারাপারের জন্য টাকা দিতে হয় ওরকম। এটা মাঝ নদীতেই আর কি রয়েছে, আর তারপরে আবার একটা ব্রিজ ক্রস করতে হবে।
নদীর এপারে চলে এসেছি আমরা, হাঁটতে হাঁটতেই নদী ক্রস করে ফেলেছি। আর পার্কের কাছেও চলে এসেছি, বাট ওদের স্কুলের কোনো বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। চালু করলে
তো আসতে হলো না, করো না, জিরো জিরো আছে কিন্তু।
কুল কুল কুল
কাঁচা খুব।
এগুলো বড় কথা।
পার্কটা কত সুন্দর, প্রচুর বড় জায়গা জুড়ে কিন্তু পার্কটা, আর পুরো ফাঁকা গোটা পার্কটাই। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। আর পার্কের নাম তো দেখাই যাচ্ছে, I love NM লেখা রয়েছে পার্কটা। তো এই পার্কটা সাজালেও অনেকটা ভালো হবে আর কি, তবে গ্রামের মধ্যে তো ওর জন্য ভিড়টা কম। আর দেখলে যে হ্যান্ডিক্যাপ বাচ্চাদের নিয়ে পিকনিক করতে এসেছে, তাদের মধ্যে একজনকে দেখালাম। এখানে যে সমস্ত বাচ্চারা রয়েছে সবাই কিছু না কিছু মানে কারণে হ্যান্ডিক্যাপ রয়েছে। হয়তো কাউকে কাউকে দেখলে বোঝাই যাচ্ছে না। আমিও বরকে জিজ্ঞেস করছিলাম যে ওদের দেখলে তো বোঝাই যাচ্ছে না ওরা হ্যান্ডিক্যাপ, বলছে হয়তো চোখের সমস্যা, না হলে হয়তো হাতের সমস্যা বা কথা বলতে সমস্যা এরকম। তো যাই হোক, সমস্ত বাচ্চাদের সাথে তাদের গার্জেন কেউ না কেউ এসেছে, মা হয়তো বাবা। আর এখানে বসে টিফিন দেওয়া চলছে দুপুর 1টার সময়, এখন সকালে টিফিন দেওয়া হচ্ছে, রান্নাবান্না কখন হবে জানি না। তারপরে এই যে আমাদেরও দিয়েছে দুটো পাউরুটি, একটা ডিম আর একটা মিষ্টি। তো খাওয়া দাওয়া করলাম। আর তারপরে দেখো এই বাচ্চাটা খাচ্ছে, এই বাচ্চাটাকে দেখে বোঝা যাচ্ছে হ্যান্ডিক্যাপ, বাট এই বাচ্চাটা এত ভালো নাচ করেছে, পরে তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওটা। আর এত প্রচণ্ড হাওয়া দিচ্ছিল এইখানে কি বলবো, কিন্তু কোনো উপায় ছিল না। এই পার্কের মধ্যে মাঠের মধ্যেই আরও একটা টিম পিকনিক করছিল দূরে। রান্না শুরু করতে গিয়ে দুপুর 1:30 বেজে যায়। আর এখানে মুসুর ডালটা সিদ্ধ হচ্ছিল, মুসুর ডাল ছিল মেনুতে। আর এখানে এখন সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা ছিল, লেবু লঙ্কাগুলো তো ছিলই, আর চিকেন ছিল। চাটনি হয়নি, তবে বাচ্চাগুলো পরে চাটনির কথা বলছিল, বাট সেটা আর হয়নি। মানে এই সময়ের মধ্যে যে রান্নাবান্না করে বাচ্চাগুলোকে টাইমে মানে খাওয়ানোর গেছে, এটাই অনেক। আর ওই যে দেখো ওইখানে পিকনিকের আমাদের জায়গাটা রয়েছে, আর আমরা একটু হাঁটতে হাঁটতে দূরে ঘুরতে যাচ্ছিলাম।
এখানে একটা ঢিবির মতো জায়গা ছিল, এখানে এসেছিলাম আমরা হাঁটতে হাঁটতে। মানে ওই ওপরটা থেকে ভিউটা এত সুন্দর লাগছিল কি বলবো, কিন্তু প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া দিচ্ছিল এখানে। মনে হচ্ছে যেন দার্জিলিং বা পাহাড়েই হয়তো ঘুরতে এসেছে এরকম। তো এখন সমস্ত বাচ্চাদের নিয়ে একটা ছবি তোলা হচ্ছিল, যেহেতু পিকনিকে এসেছে। আর এখানে দেখো বাচ্চারা সব খেলনার লাফদড়ি, বল এগুলো এনেছিল। বর বলছে আমি একটু শরীর গরম করে নিই, প্রচণ্ড ঠান্ডা। আর সত্যি বলতে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো এইখানে মাংস কষানো চলছে, মাংস এখানে হয়েও গেছে কষাতে কষাতে। আর ওই যে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে ওখানে। যাদের নিয়ে পিকনিকে আসা হয়েছিল আগে তাদেরকেই খেতে দেওয়া হয়েছে আর কি। আমরা পরের ব্যাচে বসবো। তো এখানে এদেরকে দেখলেই বুঝলাম যে জীবনটা কত কষ্টকর। পাশে মাগুলো খাচ্ছে ঠিকই, কিন্তু বাচ্চাগুলো এতটাই বাজে অবস্থা যে এক একজন খেতেও পারছে না, এই যে খাইয়ে দিতে হচ্ছে। আবার কেউ কেউ খেতে পারছে নিজে হাতে, কিন্তু অ্যাবনর্মাল। তো এই ওইদিকের মেয়েটাকে দেখে সবথেকে বেশি খারাপ লাগছিল, মানে খাবারটা ঠিকমতো মুখেও উঠছে না, এতটাই বাজে অবস্থা। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা বসে গেছি, প্রায় এখন 4টে 4:30 মতো বাজে, পুরো কুয়াশা পড়ে গেছে চারিদিকে। সেই সময় আমরা খেতে বসেছি। আর মানে কি বলবো, খেতেও ইচ্ছে করছিল না, এমন শীত করছিল ওই টাইমে, কি বলবো। এখানে ডাল ভাত আর একটা সবজি পড়ে গেছে অলরেডি, আর এই যে চিকেনও পড়ে গেছে। খাওয়া দাওয়া করে সমস্ত বাচ্চাদের বাড়ি পাঠানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। টোটো করে এসেছিল, মানে নিয়ে আসা হয়েছিল টোটো করে, ওই টোটোগুলোই ফিরে যাবে। সবাইকে বাড়ি পাঠিয়ে দেওয়ার পরে আমরাও ফিরে এসেছি ঠান্ডার মধ্যে। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।